আর ওনার মুখে চলে যাচ্ছে, মুখের সামনে চলে যাচ্ছে।
রাজপথ ছাড়ি নাই, রহমানে ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জুবাইদা রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আনন্দ লাগছে।
আমরা আশা করছি, বাংলাদেশের জনগণ আশা করছে অবিলম্বে সতেরোটি বছর যে স্বৈরাচার সরকার গণতন্ত্রকে কুক্ষিগত করে রেখেছিল, সেই গণতন্ত্র প্রতিবে এবং দেশের জনগণ ভোটের অধিকার প্রতিষ্ঠিত করে, ভোটের অধিকার তাদের প্রয়োগ করে অবিলম্বে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। সরকারের মাধ্যমে এই নির্বাচন
মানুষের জন্য আবার যেন আমরা এই ওনাকে নিয়ে আঠারো বছর আঠারো কোটি মানুষের সেবা করতে পারে, এই ধান দিয়ে তাকে শুভেচ্ছা জানাবো।
করেছি। দ্বিতীয় কথা হলো যে আমার মা বেগম খালেদা জিয়া অসুস্থ, সে অসুস্থ অবস্থায় শেখ হাসিনা তাকে নির্যাতন অত্যাচার করেছে, বাইরে যাইতে দেয় নাই, চিকিৎসা করতে দেয় নাই, এবং যাই হোক সে পালিয়ে যাওয়ার পরে আল্লাহর অশেষ মেহরবানিতে এখন বর্তমানে লন্ডনে গিয়েছিল, চিকিৎসা মোটামুটি হয়েছে, সে আসতেছে, সেই খবর শুনে আমি ঢাকায় এসেছি এবং আমার দুই বোন তার সাথে নিয়ে আসতেছে। এই খুশিতে আমি আরও বেশি এখানে এসেছি। যে আমাদের এক বোন যেমন সতেরো বছর পরে আসতেছে, তারেক ভাইয়ের জুবাইদা রহমান, এই বিভিন্ন নিয়েই আমি এখানে এসেছি।
জুবাইদা রহমান,
এটাই হলো আমার।
সারা।
শুভেচ্ছা ভাবির আগমন, শুভেচ্ছা শুভেচ্ছা ভাবির আগমন, খালেদা জিয়ার আগমন। খালেদা জিয়ার ভয় নাই, দেশনেত্রীর আগমন, শুভেচ্ছা স্বাগতম, দেশনেত্রীর আগমন।